এই দুইটা সাপ এক জায়গায় থেকে ধরা, এক এলাকা থেকেই ধরা খাইছে। একটা দাঁড়াইশ, একটা কালিগুমা। দেখা দে, দেখা দে, দেখা দে নাগিনী পাহাড়ি, দেখা দে। আহারে উহুরে সাপের বাড়ি পাহাড়ে, আহারে উহুরে সাপের বাড়ি পাহাড়ে।
ওই যাই টানতেছেন।
এই রাখ, বাড়িয়ে দেখা দে, পেঁচ মারিস না। দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, ধরা দে নাগিনী পাহাড়ি। আহারে উহুরে সাপের বাড়ি পাহাড়ে। দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা। এই রাখ, পেঁচ মারিস না, পেঁচ মারিস না, পেঁচ মারিস না, পেঁচ মারিস না, কামড়াইস না, ধরা দে নাগিনী। নাগিনী বাড়ি একটু দেখা দে রে। আস্তে রাখ, সবুর কর, রাখ, আস্তে আস্তে বাইরে, কামড়া কামড়ি করিস না, লড়াচড়া করিস না, বাড়ি একটু দেখা দে। সাপটা কি ভাই চিনলেন? সাপটার নাম বলা হয় কালীগুমা। তবে এইসব সাপ ঘরের কিনায়, বাঁশ বাঁশঝাড়ে, নদী নালার ভিতরে এগুলা থাকে। ব্যাঙ খায়, ইন্দুর খায়, সময়কালে মানুষের পায়ে কামড় দিয়ে এটা জংলায় চলে যায়। সাপটার নাম কালীগুমা। আর এই সাপটার নাম বলা হয় দাঁড়াইশ সাপ, মাইটে দাঁড়াইশ। এই সাপটা থাকে খেরের পালার নিচে, বাড়িতে, ঘরের ভিতরে, রনে বনে। তবে এইসব সাপ আমরা ধরি, মাঠে ঘাটে থাকি, জীবন জীবিকা আমরা চালাই এইসব সাপ খেলা দেখিয়ে। তবে আমাদের বাড়িঘর থাকতেও নাই, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। বাপ মা নৌকার ভিতরে নৌকা নিয়ে চলছে, এখন নদী নালা বন্ধ হয়ে গেছে, এখন আমরা শহরে বন্দরে ভাই বাজার হাটের কিনাতে আমরা তাম্বু বাঁধে আমরা বসবাস করে আমরা সাপ টাপ খেলা দেখিয়ে সাপ টাপ ধরে আমাদের পেটের বাবা পেটটা চালাই, জীবন জীবিকা আমরা করি। এই দুইটা সাপ এক জায়গায় থেকে ধরা, এক এলাকা থেকেই ধরা খাইছে, একটা দাঁড়াইশ, একটা কালীগুমা। তবে এইগুলো কোনো সাপ না, আমি একটা সাপ দেখাই, আকর্ষণীয় সাপটা, সেরকম দেখতে ভালো, কিন্তু সাপটার বিষ বেশি।
যা ভিতরে যা, জাগা জাগা শট, আজকেই ধরা খাইছি এগুলা। আরেকটা সাপ আপনাদের দেখাই, আপনারা দেখেন, ওইটাও কালীগুমা। যত বড়ই সাপুরে যতই উস্তাদ হোক, কিন্তু একটা কড়ি থাকতেই হবে। কড়িটা আমাদের মেইন। এই কড়িটা দিলে সাপে আমাদের বসে এসে পড়ে। এটার নাম হইছে কাল নাগিনী কড়ি, আর এটা হইছে কালবিন। তাহলে বিনটা বাজিয়ে আপনাদের সাপটা আমি দেখাই। হ্যাঁ বারে, হ্যাঁ রাখ, মারিয়ে দেখা দে হারামি, রাখ, প্যাস মারিস না, ধরা রাখ। সাপটার নাম হইছে কালীগুমা। সাপটা বাবা রাখ, হারামি খালি কামড়া কামড়ি করে। সাপটার নাম কালীগুমা, মুসলমানরে কামড় দিলে কয় গোরস্থানে ঘুমা। যা দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। ভাই আর কি, এই পর্যন্তই তো, না অসুবিধা নাই। হুম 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 ভাই।